নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুব কম সময়ে ও সহজ পদ্ধতিতে চুষি পিঠার রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি আমরা দেখে নিই। চুষি পিঠা বানানোর জন্য আমি এখানে চাল গুঁড়ি নিয়েছি, তবে এক বাটি মতো চাল গুঁড়ি নিয়ে নিতে হবে। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে একটা বাটি মেপে হাফ বাটি জল দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি এটা মিক্স করে নেব। আর ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা এইভাবে ফুটে গেলে আমি কিন্তু চাল গুঁড়িটা অ্যাড করব। দেখতেই পাচ্ছেন জলটা কিভাবে ফুটে যাচ্ছে। এই সময় চাল গুঁড়ি দিয়ে দিতে হবে। আর একদিক থেকে চাল গুঁড়ি দেব, আরেক দিকটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই বাটি মেপে দেবেন। হাফ বাটি জলে আমি এক বাটি চাল গুঁড়ির ব্যবহার করেছি। এবার নামিয়ে নিতে হবে। আর হাতে ধরা যাবে সেই রকম ঠান্ডা হয়ে গেলে এইভাবে মাখিয়ে নিতে হবে। বেশি ঠান্ডা হলে কিন্তু আমাদের মাখাতে অসুবিধে হবে, তাই এই রকম হাতে ধরলেই আর ডোটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে আমি কিন্তু ডোটা মাখিয়ে নেব। তো ডোটা দেখুন কতটা সফটভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি চুষি পিঠা বানাবো। এর জন্য এই রকম ছোট ছোট আমি লেচি করে নিচ্ছি, একদম ছোট ছোট। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এরপর আমি পিঠেগুলো কেমন বানাচ্ছি আপনাদের সেটা একটু দেখিয়ে দিই। এই হাতের তালুর মধ্যে এইভাবে গোল করে নিতে হবে আর এই রকম করে নিতে হবে। একটা রেডি হয়ে গেল। আবারও একটা রেডি করে দেখিয়ে দিই।
কতটা সহজ পদ্ধতিতে হয়ে যায় আপনারা দেখতেই পাচ্ছেন। একইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে এখনই। আর একটার গায়ে আরেকটা লেগে যাচ্ছে না। আপনাদের সেটা একটু দেখিয়ে দিই। এরপর আমি ওই পিঠার মধ্যে একটা গুড়ের পাটালির ব্যবহার করব। এটা নলের গুড়ের পাটালি। আমি পাটালিটা গ্রেট করে নেব। আপনারা চাইলে ভেঙে দিতে পারেন, তবে গ্রেট করে দিলে খুব তাড়াতাড়ি দুধের সাথে মিলিয়ে যায়। এইভাবে আমি পাটালিটা গ্রেট করে নিচ্ছি। আমি এখানে একটা গোটা পাটালির ব্যবহার করেছি। তো দেখুন বন্ধুরা, গ্রেট করা হয়ে গেছে। এবার এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা বেশ জাল হয়ে গেছে। আমি এখানে যেই বাটির চালগুড়ি বা জলের মাপ নিয়েছিলাম ওই বাটির 2 বাটি দুধ নিয়েছি। আর দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। এবার ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো এলাচ। অবশ্যই এলাচের এই রকম একটু ফাটিয়ে দিতে হবে, তাহলে এলাচের ফ্লেভারটা দুধের মধ্যে চলে যাবে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। রেসিপিটা আরও টেস্টি করার জন্য আমি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করেছি 2 টেবিল চামচের মতো। আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন, তবে কিন্তু আরও বেশি টেস্টি হয় গুঁড়ো দুধ দিলে। আবারও এইভাবে মিক্স করে নিচ্ছি। আর গুঁড়ো দুধের সাথে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর পিঠেগুলো দিয়ে দিতে হবে। এখন নাড়াচাড়া করা যাবে না, আমি শুধু পিঠেগুলো দুধের মধ্যে ডুবিয়ে দেব। বেশ কিছুক্ষণ এইভাবে ফুটে গেলে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে।
যাদের হাতে খুব কম সময় থাকে এইভাবে পিঠে বানালে খেতেও বেশ টেস্টি হয়, আর যাকে খাওয়াবেন সে কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করবে। বা যারা নারকেল খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে চুষি পিঠা বানিয়ে খেয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এটা একদম রেডি আর পিঠেগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর যে গুড়ের পাটালিটা গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আর ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা অবশ্যই মিষ্টিটা কম বেশি করে নেবেন। মিক্স করে দেওয়ার পর আর গ্যাস অন করার দরকার নেই, এইভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। রেসিপি আমাদের একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা কম সময়ে আর সহজ পদ্ধতিতে চুষি পিঠা হয়ে যায় আর খেতে ভীষণ টেস্টি হয়। আর পিঠেগুলোও কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।